And the best seva is to chant his name.
আজ তোমাদের সাথে আমি শেয়ার করবো আমাদের মায়াপুর জার্নির ভিডিও, যে ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে যারা এর পরে যাবে। তোমরা কোথায় থাকবে, কি খাবে, কিভাবে ঘুরবে, কিভাবে একদিনে সব কিছু দেখবে, সব কিছু নিয়ে আমি আলোচনা করেছি। তাই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। So hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালোই রয়েছি, তাই ঘুরতে বেরিয়ে পড়লাম। আমি, মা, দাদু, দিদা আর এখানে দিদি, দিদির ফ্যামিলি সবাইকে নিয়ে এখন চলে এসেছি আমরা ব্যান্ডেল। আমরা এলাম জামালপুর থেকে প্রথমে মেমারি, তারপর মেমারি থেকে ট্রেন ধরে ব্যান্ডেল, আর এখন যাব নবদ্বীপ। আমাদের ট্রেন ছিল হাওড়া কাটোয়া, সেই ট্রেনে আমরা চাপবো 9:40-এ টাইম। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে করেই যাব আমরা। আমাদের জামালপুর থেকে বাসে আসাও যেত, কিন্তু যেহেতু আমরা সবাই একসাথে যাব তাই ট্রেনেতেই এলাম। তোমরা যে যেখান থেকে আসবে লাইনটা দেখে নেবে যে কোন দিকে লাইন সুবিধা হবে, ট্রেনে নাকি বাসে। ট্রেন জার্নি যেহেতু খুব ভালো লাগে আর যেহেতু আমাদের সাথে অনেক বয়স্ক মানুষও আছে, তার জন্যই আমরা ট্রেনটাকেই বেশি প্রেফার করেছিলাম। এখন আমরা নেমে গেছি নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে নেমে সোজা চলে আসবে বাইরে। বাইরে এসে দেখতে পাবে অনেক টোটো আসে। 20 টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসবে ফেরিঘাটে। আশা করছি তার বেশি নেবে না। ফেরিঘাটে আসার পর তারপর কেটে নেবে ফেরির টিকিট। ফেরির টিকিটও লাগবে মাত্র 10 টাকা। এখন আমরা চলে এসেছি ফেরিঘাটে। এসেই প্রথম দেখতে পেলাম গৌরনিতাইকে, আর নামতে না নামতেই পরে নিলাম একটা করে তিলক। নামার সাথে সাথেই দেখো সবার কপালে দিয়ে দিয়েছে। তারপর আমরা চললাম ফেরিঘাটে এখানে টিকিট কাটতে। 10 টাকা করে টিকিট এখান থেকেই পাওয়া যাবে। টিকিট সংগ্রহ করে নেবে, তারপর ব্রিজের উপর দিয়ে এসে আর কি চলে আসবে এখানে লঞ্চের সামনে। দেখতে পাবে লঞ্চ দাঁড়িয়েই আছে, আর না দাঁড়িয়ে থাকলেও একটু পরেই সেটা চলে আসবে। ওই দেখো দেখা যাচ্ছে আমাদের ডেস্টিনেশন। কি যে ভালো লাগছিল, পৃথিবীর সব থেকে বড় বৈদিক মন্দির। আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব। এখন আমাদের নৌকা বা স্টিমার যাই বলি না কেন ছেড়ে দিল। এবারে আমরা নদীর এপার ওপার হব, তাহলেই তো চলে যাব নবদ্বীপ থেকে মায়াপুর। দেখলাম আরও অনেক নৌকা বা স্টিমার সবকিছু ঘোরাঘুরি করছিল। আর এখানে যেটা অদ্ভুত ব্যাপার তা হলো দুই নদীর একসাথে মিলনস্থল। একদিকে রয়েছে ভাগীরথী বা গঙ্গা, আর অপর দিকে রয়েছে জলঙ্গি। আর দুই নদীর বৈশিষ্ট্য পুরো একে অপরের থেকে আলাদা। দেখো এক নদীর জল পুরো চকচক করছে, আর এক নদী গঙ্গার জল যে কেমন সে তো আমরা খুব ভালো করেই জানি। আর এই যে মিলনস্থলটা দেখো একে অপরের সাথে মিশছেও না, একজনের কত ঢেউ আর একজন পুরো শান্ত। বলে না অপোজিট অ্যাট্রাকশন বেশি হয়, এখানে দেখো সেই একই ব্যাপার, দুই নদী একে অপরের পুরো অপোজিট, তবু তারা পাশাপাশি কি সুন্দর আছে। তো চলো এখন আমরা এসে গেছি, আর একটু তারপরেই আমরা নামবো। আর এখানে সামনের এখন জলঙ্গির জলটা দেখো কি সুন্দর লাগছিল, পুরো কাঁচের মতো।
এখন আমরা নামছি ফেরিঘাটে। এখন এবার ফেরি থেকে নেমে তারপর আবার হাঁটতে শুরু করে দিয়েছি। একটু এগিয়ে গিয়ে ধরবো আমরা টোটো। দেখলাম চারপাশে অনেক খাবারের দাবারের হোটেল আর কি, তাছাড়া থাকার হোটেলও অনেক রয়েছে। এখানেও তো নেওয়া যায়, কিন্তু যেহেতু এখান থেকে মন্দির একটু দূর, তাই আমরা এখানে তো কিছু নেব না। আমরা অনেকবারই ট্রাই করেছিলাম ভিতরের ভবনগুলোতে ফোন করার জন্য, কিন্তু সেখানে ফোন পাইনি। তাই গিয়ে আগে সেখানে দেখব, তারপর দেখব, যদি না হয় তাহলে বাইরে থাকার চেষ্টা করব। নেমেই আমরা দেখতে পেলাম অনেক মন্দির রয়েছে এখানে। নবদ্বীপ মায়াপুরে তো অনেক অনেক মন্দির আছে। তো তারপর আমরা উঠে পড়লাম টোটোয়। টোটোয় মোটামুটি পার হেড ওই 20 টাকা করেই ভাড়া পড়লো। তারপর আমরা এগিয়ে চললাম আমাদের লক্ষ্যের দিকে, আমাদের মায়াপুর ইস্কন মন্দিরের দিকে। এই প্রথমবার আমার এখানে আসা, আর দেখতে পেয়ে যে কি ভালো লাগছিল কি বলি তোমাদের। বাইরে দেখলাম অনেক হোটেল রয়েছে, কিন্তু তোমাদের ওই যে বললাম আগে আমরা দেখব ভবনের কি ব্যাপার, ভবনে কোনো রুম পাই কিনা। যদি হয় তাহলে আমরা ভিতরেই থাকবো, আর না হলে তখন না হয় বাইরে থাকবো। এখন আমরা চলে এসেছি ভিতরে, আর ভিতর থেকে দেখতে তো খুব সুন্দর লাগছিল। এখনো কমপ্লিট হয়নি, কিন্তু তাতেও দেখতে খুব সুন্দর লাগছে। মনে মনে ইচ্ছা ছিল যে কমপ্লিট হওয়ার পরেই যাবো আর কি, কিন্তু দেখলাম সে তো অনেক সময় লেগে যাবে। তাছাড়া দাদু দিদা অনেক দিনেরই ইচ্ছা দেখার, তার জন্য দিদি আর ভাইয়া সাথে করে আর কি নিয়ে গেল, আর সাথে আমরাও চললাম। এই যে তীর চিহ্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুব সাহায্য করবে। এগুলো ভালো করে দেখতে দেখতে যেও, তাহলেই বুঝতে পেরে যাবে কোন দিকে কি আছে। এখানে সামনেই ছিল মন্দিরের সূচি, কখন কি অনুষ্ঠান হয়, কখন আরতি হয়, কখন বন্ধ থাকে, সব লেখা ছিল। তাই একবার ভালো করে দেখে নিও। আর ভোরের আরতি বা সন্ধ্যার আরতি দুটোর মধ্যে কোনো একটা যেন মোটেই মিস করো না। এবার চলো বলি কুপনের কি ব্যাপার। ওখানে পরপর 4টে কাউন্টার ছিল। প্রথমে ছিল সুলভ ভোজনালয়, যেখানে 40 টাকায় তোমরা খাবার পেয়ে যাবে, 4 বছরের নিচে সব ফ্রি। তারপর ছিল গীতা ভবন, যেখানে 60 টাকা, কিন্তু ওটা একটু দূরে আছে এখান থেকে আর কি, যেখান থেকেই কুপন দেওয়া হচ্ছে সেখান থেকে। তারপর ছিল নামহট্ট ভবন, যেখানে 50 টাকায় পেয়ে যাবে, আর 3 থেকে 6 বছরের জন্য হাফ টিকিট। আর তারপর ছিল গদা ভবন, যেখানে 80 টাকাতে। আমরা ওই টিকিটটাই কেটেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারবো কীরকম কী খাবার দেবে আর কীরকম কী ব্যবস্থা আছে। তোমরা যদি এসিতে খেতে চাও তাহলে সেই টিকিটও আলাদা লাগবে, সেই টিকিটও কাটতে পারো। এখানে এখন সামনেই আছে শ্রী শ্রী প্রভুপাদজির সমাধি মন্দির। তোমরা পারলে এটা প্রথমেই দেখে নিও, ঢুকে একদম পুরো ডান হাতে সামনেই পড়বে। খুব সুন্দর মন্দিরটা দেখতে, দেখো জলের মধ্যে আবার ফোয়ারাও ছিল। আমরা ওখানে যেতে পারিনি, কারণ আমাদের তো থাকার ব্যবস্থা আগে থেকে করা ছিল না, তাই আমরা আগে সেখানে গেছিলাম যে কোথায় থাকবো, কোন ভবনে কি ঘর ফাঁকা আছে সেই সব দেখবো, তারপর আর কি ওখানে যাব। তাই তোমাদের যদি হাতে সময় থাকে বা তোমাদের যদি ঘর বুক করা থাকে তাহলে তোমরা তাই করো। ঘর বুক করার কি সিস্টেম বা আমরা কোথায় ছিলাম, কি নাম্বার, আমি সব কিছু একটু পরে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে এখন আমরা চলেছি গদা ভবনের দিকে। গদা ভবনের এসি কাউন্টার, যেটা বাঁ হাতেই পড়বে, যেখানে খাওয়ার ব্যবস্থা আছে। যদি এসিতে টিকিট কাটো মোটামুটি 120 বা 150 টাকার মতো লাগবে, সেখানে তোমরা যেতে পারবে। আমরা এখন চলেছি গদা ভবনের দিকে। আমাদের তো খাওয়ার টিকিট ওখানেই কাটা আছে বললাম, তাই ওখানে ঘর পাওয়া যায় কিনা সেটাই আগে প্রথমেই দেখতে চললাম। কিন্তু ওখানে কোনো ঘর না থাকায় আমরা চললাম নামহট্ট ভবনে। নামহট্ট ভবনে দুটো বিল্ডিং আছে, একটা হচ্ছে নামহট্ট ভবন 1 আর একটা আছে নামহট্ট ভবন 2।
ভিতরে তো ঢুকে দেখলাম অনেক বড় বড় বিল্ডিং, অনেক ঘর রয়েছে। তো চলো এবার তাহলে রিসেপশনে যাওয়া যাক, গিয়ে দেখা যাক যে কী ব্যাপার। এখন আমরা চলে এসেছি নামহট্ট ভবনের রিসেপশনে। আমরা এখানে এসেই যাক রুম পেয়ে গেলাম। আমরা রুম পেলাম নামহট্ট ভবন 2-তে, সেখানে আমরা 5th ফ্লোরে রুম পেলাম। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা যারা যাবে তারা ফোন করে নিতে পারো। এখানে 600 টাকা থেকে বেড মোটামুটি শুরু, সিঙ্গেল বেড 800 টাকার মধ্যে ডবল বেড, এসি নিতে গেলে 1100-1200 টাকা এরকম পড়বে। ঘরের ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো ছিল, এইটুকু তোমাদেরকে বলতে পারি। আর তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু চলো তার আগে চলে যাই। এখন যেহেতু গদা ভবনের টিকিট কাটা আছে, সেখানে গিয়ে আগে খাওয়া দাওয়া করি, আর তারপর রুমে গিয়ে তোমাদের আমি রুম ট্যুরটাও দেবো, কীরকম কী ছিল সব কিছু দেখাবো। দুপাশে দেখলাম পদ্মের খুব সুন্দর গাছ রয়েছে, আর সাথে গোলঞ্চ ফুল খুব সুন্দর। এখানে 12:30 থেকে খাওয়া দাওয়া করা হয়। তো তারপর আমরা টিকিট নিয়ে চললাম ভেতরে। প্রথমে আগে টিকিটটা দিয়ে দিলাম, তারপর হাত দিয়ে চললাম ভেতরে। দেখলাম বিশাল বড় বড় বসার জায়গা, যা আগে আমি দেখেছি ফোনেতে, এখন সেটা সামনে দেখলাম। আর সামনে যারা বয়স্ক মানুষ বা যাদের পায়ের অসুবিধা আছে তাদের জন্য আবার চেয়ার টেবিলও আছে, চাইলে সেখানেও বসতে পারো। তবে আগে অবশ্যই খাবারটাকে নিতে হবে সাথে করে। তারপর এখানে দিয়েছিল বেগুনি, তারপর ডাল ভাত, একটা সবজির তরকারি, পনিরের তরকারি, রুটি, সাথে আবার পায়েস, আর সাথে জল, সেটা তো থাকবেই। আর পায়েসটা এত সুন্দর খেতে হয়েছিল, এখনও মুখে লেগে আছে। খুব ভালো ব্যবস্থা আর খুব সুন্দর। দেখলে তো যে শয়ে শয়ে বসে পুরো লোক খাচ্ছে। যদি আরও ভাত নেওয়ার হয় পাশেই কাউন্টার আছে, সেখানে গেলে ভাত সবজি তোমরা আবার নিতে পারবে। আর তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে একটা নির্দিষ্ট জায়গায় থালাটা রেখে পাতাটা ফেলে দিয়ে তারপর আর কি হাত ধুয়ে আবার আসা। এই হলো গদা ভবন। দেখতে দেখো বাইরে থেকে খুবই সুন্দর। তবে আমরা সামনের দিকে এগিয়ে চললাম, দেখলাম সেখানে রয়েছে গৌর নিতাই ধর্মশালা, সেখানেও আর কি যারা আবাসিক তারা থাকতে পারে। আর তারপর ছিল আমাদের নামহট্ট ভবন, নামহট্ট ভবন 2। আমরা ভিতরে ঢুকে দেখলাম যে খুব সুন্দর সাজানো রয়েছে, কারণ তখন একটু মেলা চলছিল আর কি, তার জন্য। সামনের তাই গেটটা দেখতে পেলাম খুব সুন্দর সাজানো। গ্রাউন্ড ফ্লোর থেকে লিফট নেই, একতলায় উঠতে হবে, তারপর ফার্স্ট ফ্লোর থেকে লিফট। এখন আমরা চলে এসেছি ফিফথ ফ্লোরে। প্রথমে একটা তারের জালের দরজা, তারপর কাঠের দরজা, দুটো বেড আছে, আছে একটা আলমারি আর আছে একটা টেবিল। আর এই ছিল ব্যালকনি। আর ব্যালকনি থেকে ভিউটা শুধু দেখো। প্রথমবার গিয়ে যে আমি এত সুন্দর রুম পাবো আমি তো কল্পনাও করিনি যে এত সামনে থেকে এত সুন্দরভাবে এত দুর্দান্ত একটা ভিউ পাবো। তোমরা যদি থাকতে চাও তাহলে অবশ্যই নামহট্ট ভবনে আসবে, সেখানে 2 নম্বরে থাকার কথা বলবে। আর তারপর আশা রাখছি যেখানে 4th floor বা 5th floor, আশা করছি গদা ভবন থেকে ওটা দেখা যাবে। কিন্তু আমার তো এখান থেকে এসে একদম বেস্ট লাগছিল, খুব সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে বললাম। এই হলো ভিতরের অবস্থাটা, যেটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো। আর যেখানে মেলা চলছিল বললাম, কারণটা হলো সেখানে শ্রী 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 প্রভুপাদজির আসার কথা ছিল, তাই ওনার মানে ওনার মূর্তি তোমরা শুধু দেখো একবার, ওনার জন্য কত কিছু ব্যবস্থা, সাথে কত রকমভাবে আরতি, আমরা দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম।
কেমন লাগলো প্রভুজির আরতি? আমাদের তো খুব ভালো লেগেছিল, আমরা তো ভাবতেই পারিনি এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো, যাক সেটাও দেখতে পেলাম।
হাই এভরিওয়ান, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আবার বিকালবেলায় ঘুরতে, আশপাশের নানা জায়গা ঘুরে দেখবো। তো চলো যাওয়া যাক এখন।
মায়াপুর তো আসা হলো, ইস্কন মন্দির দেখা হলো, কিন্তু তাছাড়াও তো আরও আছে অনেক মন্দির, অনেক ঘোরার জায়গা, সেই সব কিছুও তো দেখতে হবে নাকি? তাই একটা টোটো বুক করে বেরিয়ে পড়ো। মোটামুটি পার হেড ওই 20 টাকা করে, মানে 20 20 40 বা 25 25 50 এরকম কিছু আপ ডাউন নেবে। তোমরা যতগুলো জায়গা ঘুরবে তার উপর ডিপেন্ড করছে। আমরা প্রথমেই চলে এসেছিলাম নিমাইয়ের জন্মস্থান নিমতলা। সেখানে এসেই দেখলাম একটা সমাধি মন্দির, চারপাশ খুব সুন্দর, দেখো পুরো একদম শান্ত একটা বিরাজ করছে, পুরো একদম শান্ত চারপাশ। আর সেখানে সামনেই ছিল নিম গাছ, নিমতলা, যেগুলোর ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমি ভিতরে ফোন নিয়ে ঢুকিও নি। তোমাদেরকে ফোন কেড়ে নেবে না, মানে কাছেই থাকবে, কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, সেটা সব জায়গাতে বড় বড় করে লেখা আছে, আর তার জন্য আমিও করিনি। তারপর সেখান থেকে আমরা চলে এলাম মায়াপুর শ্রী চৈতন্য মঠে, যার ভিতরটাও খুব সুন্দর, খুব বড় বাগান আছে সেখানে, আর আছে একটা লীলা প্রদর্শনী, মানে যেখানে শ্রী চৈতন্যের অনেক লীলা আর কি দেখানো হয়েছে, ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। মিউজিয়ামের ভিতরে ঢুকবে, যেখানটা খুব সুন্দর। আর এই যে দু বাহু তুলে একটা স্ট্যাচু আছে। তারপর সামনে আর একটা সমাধি মন্দির ছিল, যেখানেও ফটো তোলা নিষেধ ছিল। আর ওই সামনের আর কি বাঁ পাশ দিয়ে চলে গেলে ছিল রাধাকুণ্ড, যেখানে তো অনেক বড় বড় মাছ আছে, পারলে ওটা একবার দেখে এসো, ওটা অবশ্যই একবার দেখবে। বলা হয় এই মঠই নাকি সব থেকে প্রাচীন গৌড়ীয় মঠ, আর এখান থেকেই অন্যান্য মঠগুলোর সৃষ্টি হয়েছে। তোমরা এখানে এই জন্মস্থান আর এই মঠে এলে অনেক কিছু দেখতে পাবে, সেখানে অনেক প্রদর্শনী কেন্দ্র আছে, সেগুলোও দেখতে পাবে। আর তাছাড়া আমরা শ্রীবাস ভবনের ওখানে আর যাইনি, কারণ আমরা সন্ধেবেলায় যে আরতি ওটা দেখতাম, আর ওটার জন্যই আমরা সন্ধে হয়ে যাওয়ার কারণেই আর কি আমরা সোজা চলে এলাম মন্দিরে। আর মন্দিরে এসে দেখতে পেলাম আবার এক অভূতপূর্ব জিনিস।
পুরো দেখাই যাচ্ছে। আসলটা মিস হয়ে যাবে। এত কিছু ভিতরে একটা ইভেন্টে কি করে হবে?
তো আমরা তো রাস্তার মাঝে বিদেশি বিদেশিনীদের কীর্তন শুনতে পেলাম, খুব ভালো লাগলো। ওনারা যে কৃষ্ণ প্রেমে কতটা মাতোয়ারা সে তো আমরা সবাই জানি, তাই খুব ভালো লাগলো। এখন আমরা চলেছি পুরানো মন্দিরের দিকে, যেখানে আমরা দেখবো আজকে সন্ধ্যারতি। পাশ দিয়ে বেরিয়ে গেলেন এখনকার ইস্কনের প্রধান, যিনি এখন হুইল চেয়ারে আছেন, তাই ওনাকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন আমরা ঢুকবো মন্দিরের ভিতরে। বাইরে আমাদের জুতো জোড়া ফোন সব কিছু জমা রেখে, মন্দিরের ভিতরে কিচ্ছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই সব কিছু রেখে যাবে বাইরে। মন্দিরে এখন দর্শন হয়ে গেছে, তারপর এখন বাইরে বেরিয়েও এসেছি। আর আরতি আর সাথে মূর্তি, সে নিয়ে তোমাদেরকে কি বলি, তো পরের দিনই আর কি জানাচ্ছি। সেই দিন তো রাতে চলে এসেছিলাম বাড়ি খাবার খাওয়া দাওয়া করে। আর এখন এই যে আগের দিনের কথা বলি, আগের দিনে এত সুন্দর তোমাদের সন্ধ্যা আরতি লাগবে যে তোমাদের ওখান থেকে ফিরতেই ইচ্ছা যাবে না। ওই যে রাধাকৃষ্ণের নাম, ওই যে নাচ গান, তোমাদের খুব ভালো লাগবে। একবার পারলে সন্ধ্যা আরতিটা অবশ্যই দেখো। আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ প্রভুর সাথে ওনার সখারা, তারপর রাধাকৃষ্ণের মূর্তি, তারপর সাথে অষ্টসখী নরসিংহের মূর্তি, সব কিছু দারুণ, মানে এত সুন্দর কি বলি তোমাদেরকে। তাই সন্ধ্যা আরতি দেখতে অবশ্যই যেও, আর তারপর মন্দিরের ভিতরটা ভালো করে ঘুরে এসো, খুব খুব ভালো লাগবে। আশা করছি সেটা তোমরা অবশ্যই যাবে। এখন আমরা চলেছি গোশালার পথে। একটা গাড়ি বুক করে নিয়েছি, যেটা মন্দিরের ভিতরেই পাওয়া যায়। সেই গাড়িতে করে আর কি, মানে টোটোতে করে যাওয়া যাবে, ওই 10 টাকা ওরকম ভাড়া লাগবে। গীতা ভবন, ভামসি ভবন সব পেরিয়ে এলাম। বলেছিলাম এদিকে অনেক ভবন আছে, অনেক বড় এলাকা তো, তাই এদিকে অনেক ভবন আছে। যেই ভবনগুলো তোমাদেরকে দেখাবো আর কি। আবার এখানে ফ্রিতে আর কি অন্নদান করা হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু যাওয়ার সময় এখন তো গাড়ি করে গেলাম আর কি, তার জন্য দেখাতে পারলাম না। ফেরার পথে তোমাদেরকে সবই দেখাবো। এখন আমরা চলে এসেছি গোশালা, আর গোশালার ভিতরে গিয়ে তো পুরো অবাক হয়ে গেলাম। যত বড় বড় গরু রয়েছে, চারপাশ পুরো ভর্তি, এত গরু এত গরু। যেরকমভাবে অনুদান করা যায় ওখানে মন্দিরে, সেরকমভাবে এখানেও অনুদান করা যায়। একটা গরুর একদিনের বা 10 দিনের বা কোনো কিছু দেয়া, সেখানে এরকমভাবে আর কি গরুদেরকেও খাওয়ানো যায়, এসব কিছুও করা যায়। দেখো চারপাশে কত গরু, আর সবাই কীরকম শান্ত হয়ে আছে। গায়ে মাথায় হাত বোলানো হচ্ছে, তবু তার সত্ত্বেও কিছু করছে না। তবে বাছুরগুলো কিন্তু খুব লাফালাফি করছিল, ওরা তো একে অপরের উপর দাপাদাপি চাপাচাপি এই করছিল। চারপাশ দেখলাম অনেক লোকজন রয়েছে, অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই রয়েছে, পরিষ্কার করাও হচ্ছে। তবে যেটা ভালো লাগলো, কোনো রকম কোনো গরুর গলাতে আর কি কোনো দড়ি নেই, চারপাশ পুরো মশারি দিয়ে ঢাকা, ওনাদের জন্য আর কি অনেক ব্যবস্থা। ওখানে গেলে যেমন অনেক গরু, সেরকম অনেক বড় বড় পালিও দেখতে পাবে। এই গরুটির মুখটা দেখো কি হাসি পাচ্ছিল, কিন্তু এই কিছুতেই ফটো তুলবে না। তারপর আমরা এগিয়ে চলে এলাম সামনের দিকে। সেখানে প্রথমেই পেলাম শ্রুতি ভবন, যেখানে জায়গাটা পুরো শান্ত আর নিরিবিলি। এখানে স্টুডেন্টদের থাকার জন্য 20% অফও আছে, তাই চাইলে তোমরা গিয়ে এখানে থাকতেই পারো। তারপর সামনে এগিয়ে এসে দেখতে পেলাম যেখানে ঝুলন বসে সেই জায়গাটা পুরো একদম পুকুর পাড় জুড়ে। একটু এগিয়ে এসে দেখতে পেলাম নিত্যানন্দ কুটির, এটাও মন্দির থেকে একটু দূরে। এর নাম্বারটাও আমি স্ক্রিনে নিচে দিয়ে দিলাম, তোমরা চাইলে কল করে নিতে পারো। এখানে বড় বড় অনুষ্ঠানে রান্না করা হয়, সেই জায়গায় করা রয়েছে। দেখো কত বড় এলাকা নিয়ে, তাই না? ওই যে বাম দিক দিয়ে রাস্তাটা সামনের দিকে চলে যাচ্ছে, ওটা হচ্ছে যাওয়ার রাস্তা, আর গোশালা থেকে এই পুকুর পাড় দিয়ে এই রাস্তাটা হলো ফেরার রাস্তা। এই যে গরুর গাড়িটি আসছে, এটা হলো ফেরার রাস্তা।
গোশালা থেকে ফেরার সময়তে তুমি এই গরুর গাড়ি করেও ফিরতে পারো, মাত্র 10 টাকা ভাড়া নেবে, তোমাকে গোশালা থেকে মন্দির পর্যন্ত পৌঁছে দেবে। কি সুন্দর, তাই না? তাই তোমরা চাইলে এই গাড়ি করে মন্দির পর্যন্ত আসতেই পারো। একটু এগিয়ে এসে দেখতে পেলাম প্রভুপাদ কটেজ, যেখানেতে থাকার ব্যবস্থা আছে, খুব সুন্দর। এটা এই মোটামুটি একটু নতুনই করা হয়েছে, চারপাশটা দেখলাম খুব সুন্দর। হয়তো টাকার পরিমাণটা একটু বেশি লাগবে, কিন্তু জায়গাটা তো খুবই ভালো। তারপর এগিয়ে এসে দেখতে পেলাম অন্নদান কমপ্লেক্স, যেখানে আবার ফ্রিতে খাবার দেওয়া হয় সকাল 9টা, 12টা, আবার বিকেল 4টে, 8টা, যেখানে কোনো রকম কোনো টাকা লাগে না, ফ্রিতেই আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা আছে। আবার একটু সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলাম গৌরাঙ্গ কুটির, যেখানে মাত্র 100 টাকায় রুম পাওয়া যায়। আবার শেয়ার করলে তো 50 টাকা তো হবে, এই ব্যবস্থাও আছে। তাই বুঝতেই পারছো মায়াপুরেতে কত কম খরচায় থাকা খাওয়ার সব কিছুর ব্যবস্থা আছে। তাই যারা যারা এখনও ঘুরে যাওনি খুব তাড়াতাড়ি চলে এসো। সামনে আরেকটু এগিয়ে এসে এবার মন্দিরের চূড়া দেখতে পেলাম, পুরানো মন্দিরের চূড়া, নতুন মন্দিরের চূড়া সবই। আর দেখতে পেলাম একটা রেস্টুরেন্ট, যেখানেও অনেক কিছু খাবার দাবার পাওয়া যায়, সব কিছুই মোটামুটি সকাল 7টা থেকেই পাওয়া যাচ্ছিল। আর একজন শুনতে পেলাম মহিলার কণ্ঠস্বর, যিনি অনেক কিছু কথা বলছিলেন। তো চলো তাহলে একবার ওনার কথাও শোনা যাক।
Something that we can give joy to the Lord. We can make Krishna to be happy.
আমাদের এমন কিছু করতে হবে যাতে ভগবান আনন্দ লাভ করেন। ভগবানকে আনন্দ দানের জন্যই আমাদের সেবা করা দরকার।
And the best seva is to chant his name.
Ram Hare Hare. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উনি পর্তুগাল থেকে এসেছেন। উনি 12 বছর হলো এই মায়াপুরে এসেছেন। উনি পেশায় একজন উকিল ছিলেন আর সব কিছু ছেড়ে দিয়ে উনি এই মায়াপুরে এসে গেছেন। কত ভালোবাসা, তাই না? আর আমাদের মধ্যেও উনি ওটাই বিলিয়ে দিচ্ছিলেন, বারবার শুধু শ্রীকৃষ্ণের নাম এটাই করতে বলছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে মন্দিরের পিছনের দেয়ালে দেখতে পাচ্ছ নরসিংহের মূর্তি, দারুণ কিন্তু করা হয়েছে। নতুন মন্দিরের ভিতরটা আমরা দেখতে পেলাম না, ওখানে সময়সূচি দেওয়া ছিল 12টার সময় খোলা হবে, কিন্তু আমাদেরকে তো সকাল 8টাতেই ভবনের রুম ছেড়ে দিতে হবে, তাই আমরা দেখতে পেলাম না। আমরা তাই আগেই গোশালা চলে গিয়েছিলাম ভোরবেলা, একদম মানে সকালবেলায়। তারপর 8টার সময় এসে রুম ছেড়ে দিয়েছিলাম। এই হলো মন্দিরটা, যেটা একদম পুরো কমপ্লিট হয়ে গেলে এরকম দেখতে লাগবে। জাস্ট ওয়াও, তাই না? আমার তো খুব সুন্দর লাগলো, মায়াপুর ভ্রমণ তো খুব সুন্দরই হলো। তোমরাও যারা এখনো যাওনি তারা অবশ্যই ঘুরে এসো, আর যারা গেছো তারা তো অবশ্যই আবার যেও, কারণ আমিও আবার যাব। তবে আরেকটা কথা বলি, এই ভবনের দেয়ালে যদি গদা ভবন হয়ে থাকে তাহলে গদার ছবি, চক্র ভবন হয়ে থাকলে চাকার ছবি, যে ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগলো। এই গদা ভবনের সামনেই আছে কয়েকটি দোকান, সেখান থেকে তোমরা কেনাকাটিও করতে পারো। মেয়েদের তো গোপী ড্রেস খুবই ফেমাস, তাই সেখান থেকে কেনাকাটি করে নিয়ে তারপর তোমরা পরে ঘুরতেই পারো। খুব ভালো লাগছিল কিন্তু। এখন আমরা বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার জন্য। মায়াপুর ভ্রমণ তো হলো, এরপর যাব নবদ্বীপ, সেটা পার্ট 2-তে আসছে, সেই ভিডিওটাও অবশ্যই দেখো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যা যা দেখলাম মোটামুটি দেখানোর তো চেষ্টা করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই প্রসাদ নিতে কিন্তু মোটেই ভুলো না, খুব ভালো ছিল। তাই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, subscribe for more.